আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে 16ই ডিসেম্বরের শুভেচ্ছা। উস্তাদ টুপিটা একটু খুলবেন নি?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ উস্তাদ। ওয়ালাইকুম আসসালাম। আব্বু চাচু চলে গেল, সালাম দাও। এই যে আমার দুটা ছোট ভাই ধামরাই থেকে আসছে। ধামরাই কই? হ্যাঁ আচ্ছা, দুইটা kobutor নিয়ে গেল আমার থেকে। এইটা হইলো আমার এই আর্মি মাদিটা, যমুনা সেতু থেকে 8 বার আসা, 8 সাইড পাল্লা করা, কতবার পাল্লা গেছে, কতবার টুর্নামেন্ট, 4 সাইড টুর্নামেন্টেও আসা, পাল্লা করা।
ও বাচ্চা গেল 30 কিলো
আর এই একটা আমার রাব্বানি নর, বাঘের মতো দেখা যায় শালার। এই দুইটা kobutor ভাইয়া নিয়ে গেছে। রাজীব বল কারা
না না
হোমা দুইজন আমাদের।
আব্বু, এই যে একজোড়া মাকড়া, এগুলা বাচ্চা হইলে কি বিক্রি করবা?
জি
না না
হ্যাঁ বিক্রি করলে তোমার নাম্বারটা দিয়ে দাও।
না না না।
আচ্ছা দাও দাও দাও।
আচ্ছা
তোমার নাম্বারটা বলো।
নাম্বার কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে 16ই ডিসেম্বরের শুভেচ্ছা। এই যে আমার আব্বু নতুন কাজ শুরু করে দিছে, সেটা হলো এখানে জোড়া দিবে। আব্বু কি জোড়া দিবা?
পাখি অনেক কবুতর।
হ্যাঁ, সাথে আছে ইসমাইল মামু আর রাজীব। আমরা এই জায়গাটা এখন পরিষ্কার করব। পরিষ্কার করে আমার আব্বু জোড়া দিবে পাঙ্খি, তারপরে তার রানী হোমা, তারপরে আব্বু আর কি
আর দেখা যাক।
আচ্ছা দেখা যাক, আমরা তাহলে কাজ শেষ করে আপনাদের দেখাইতেছি। জোড়া দিতেছে আমার পোলার কবুতর আমার।
আমার দিবা, হ্যাঁ, আমার জোড়া দিব।
জাতীয় গীতের হুমায়ুন
নর, এটা মাদি। নর কোন খাঁচায়? এই খাঁচায় মাদি।
এটা তো নর্মাল হইতেছে।
নর।
বের হয়ে যাবো না ভাই?
পাখি নর
নর দুই তিনটা
দেই না তো, নর চোখে তো পড়ে না। এটা দিয়ে এমনি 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 ছাড়ো, এই দুটো এমনি জোড়া দাও। না না, এই দুটো এমনি ছেড়ে দাও, খাঁচা ভিতরে ছেড়ে দাও, জোড়া।
ক্রুজে আছে ভাই।
এটা কি করতে পারে? ক্রস করতে পারে? এই দুটো জোড়া দাও, এই দুটো দিয়ে দাও জোড়া। এমনি এমনি দেয়, দুটো দিয়ে দিলাম, রেখে দিল ভাইয়া। আল্লাহ আল্লাহ ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ ইনশাল্লাহ।
ওস্তাদ চুপিটা একটু খুলবেন নি?
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ উস্তাদ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আব্বু চাচু চলে গেল, সালাম দাও।
দুটো মিলিয়ে দিছে।
দিছ জোড়া?
দুইটা নর,
হ্যাঁ হ্যাঁ, ধরো, ছাড়ো ছাড়ো। আরে ধরো তো কেন?
দুইটা নর না।
আচ্ছা আচ্ছা দেখতেছি, রাখো। এই যে আমার দুটা ছোট ভাই ধামরাই থেকে আসছে। ধামরাই কই?
কাকরান।
হ্যাঁ আচ্ছা, দুইটা কবুতর নিয়ে গেল আমার থেকে। এইটা হইলো আমার এই আর্মি মাদিটা, যমুনা সেতু থেকে 8 বার আসা, 8 সাইড পাল্লা করা, কতবার পাল্লা গেছে, কতবার টুর্নামেন্টে, 4 সাইড টুর্নামেন্টেও আসা, পাল্লা করা।
ও বাচ্চা গেল 30 কিলো পাল্লা করা 30।
আর এই একটা আমার রাব্বানি নর, বাঘের মতো দেখা যায় শালার। এই দুইটা কবুতর ভাইয়া নিয়ে গেছে। রাজীব বল কারা?
না না না, যাক, এই মাদিটা আমি আটকে দিছিলাম, আপনি এটা, আমি এটা আটকেছিলাম, আপনি খরা গলা মাদিটা আটকে দিছিলেন।
যাক আলহামদুলিল্লাহ, অনেক দোয়া রইল তোর জন্য। আর এইদিকে আমার ছেলে তো পাগল, ছেলে কি কি জোড়া দিল দেখি। হ্যাঁ উস্তাদের যে জোড়াটা দিয়ে গেল, পাঙ্খি এক জোড়া,
আমার হোমা হবে।
এই এক জোড়া পাখি।
আচ্ছা আমি হুমার একটা বাচ্চা রিফাত বাইরে দিব। হুমা
এই যে এক জোড়া হুমা।
হুমা আর হুমা দুইজন।
আব্বু এই যে এক জোড়া মাকড়া, এগুলা বাচ্চা হইলে কি বিক্রি করবা?
না না
হ্যাঁ বিক্রি করলে তোমার নাম্বারটা দিয়ে দাও।
না, না না।
আচ্ছা দাও দাও দাও।
আচ্ছা
তোমার নাম্বারটা বলো।
নাম্বার কি?